আজকের স্পোকেন তামিল বাই বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা বাংলা উচ্চারণের মাধ্যমে তামিলের ছোট ছোট বাক্য এবং বাক্যগুলো কিভাবে শব্দ দ্বারা গঠিত হয়েছে সেই বিষয়গুলো জানতে পারবেন। এই টিউটোরিয়ালটি যারা তামিল শিখবে তাদের জন্য একশো পার্সেন্ট কার্যকরী হবে। একবার দেখো আগে। যেমন একশো গ্রাম এর তামিল উচ্চারণ হবে নূর গ্রাম। নূর গ্রাম অর্থ হলো একশো গ্রাম। পাঁচশো গ্রাম এটা হবে আইনুর গ্রাম বা আর কিলো। এক কেজি ওর কিলো, ওর কিলো মিন এক কেজি। এক লিটার ওর লিটার, ওর লিটার অর্থ হলো এক লিটার। বিশ এটা হবে ইর বদে, ইরে বদে। একটু কম করুন কুঞ্জ কামিয়া পানিঙ্গে, কুঞ্জ কামিয়া পানিঙ্গে একটু কম করুন। এটার নাম কি? এদি অডে পের এন্না, এদি অডে পের এন্না, এটার নাম কি? কত টাকা? অ্যাবল কাছে, অ্যাবল কাছে অর্থ হলো কত টাকা। দেবেন কুরুপিংলা, কুরুপিংলা অর্থ হলো দিবেন। দিন কুরেঙ্গে, কুরেঙ্গে অর্থ হলো দিন। কত এতে না বা এত না অর্থ হলো কত। দাও কুরে, কুরে অর্থ হলো দাও। দুই রেন্ডে, রেন্ডে অর্থ হলো দুই। রসুন এটা হবে পুন্ডে এ, পুন্ডে এ অর্থ হলো রসুন। পটল গোবারাকাই, গোবারাকাই অথবা গোবাইকাই।
কাঁচামরিচ পাচ্চা মগলা, পাচ্চা মলগা অর্থ হলো কাঁচামরিচ। কাঁচা কলা ভালাকাই, ভালাকাই অর্থ হলো কাঁচা কলা। মোচা বা কলার থোর, এটা হবে ভালাইফু, ভালাইফু। সিম এর তামিল হবে আব্রকাই, আব্রকাই। মিষ্টি কুমড়া, এটা হবে পুষ্ণিকাই, পুষ্ণিকাই। ঝিঙ্গে পিরিঙ্গাকাই, পিরিঙ্গাকাই অর্থ হলো ঝিঙ্গে। শালগম, এটা হবে নুল কলগাই বা নুল কল কই। ঢেঁড়স ভেন্ডাকাই, ঢেঁড়স হবে ভেন্ডাকাই। বাঁধাকপি মট্টা কষই, মট্টা কষই। ফুলকপি ফুকস, ফুকস। আমলকি নেল্লিকাই, নেল্লিকাই আমলকি। বরবটি বিনস, বিনস। মটরশুঁটি পাচ্চা পাটানি, পাচ্চা পাটানি। ভুট্টা চামল, ভুট্টা চামল। ধনে পাতা কত্তামাল্লি, কত্তামাল্লি অর্থ হলো ধনে পাতা। মূলো বা মূলা মূলাঙ্গি, মূলাঙ্গি। টমেটো তাক্কালি, তাক্কালি অর্থ হলো টমেটো। গাজর ক্যারেট, ক্যারেট অর্থ হলো গাজর। শালগম, এটা হবে বিটরুট, বিটরুট। পাক্কা পাতুলা, পালুত্তা। কাঁচা লেবু দেবে না, বাচ্চা লেবেন কুরেঙ্গেনা। আদা ইঞ্জি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখবেন।